সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের ঘোষ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিবিএ এম ঢাকা ইউনিভার্সিটি ছেলের প্রফেশন ব্যাংকার ছেলের বয়স উনত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা গৃহিণী ছেলের ভাই বোন এক ভাই দুই বোন ছেলের বর্তমান ঠিকানা চট্টগ্রাম ছেলের হোম ডিস্ট্রিক্ট চট্টগ্রাম ছেলের পছন্দ যেকোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিবিএ এম ঢাকা ইউনিভার্সিটি ছেলের প্রফেশন ব্যাংকার ছেলের বয়স একত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা প্রাইভেট সার্ভিস হোল্ডার রিটায়ার্ড ছেলের মা গৃহিণী ছেলের ভাই বোন এক ভাই এক বোন ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট বরিশাল ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিবিএ এম বিএ ঢাকা ইউনিভার্সিটি ছেলের প্রফেশন ব্যাংকার ছেলের বয়স তিরিশ বছর ছেলের উচ্চতা ফিট ইঞ্চি ছেলের বৈবাহিক দশ অবস্থা অবিবাহিত ছেলের বাবা প্রাইভেট জব হোল্ডার রিচার্ড ছেলের মা গৃহিণী ছেলের ভাই বোন এক ভাই এক বোন ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের ঘোষ ম্যারেজ মিডিয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো রোড নাম্বার তিরিশ মহাখালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে